বিসমিল্লাহির রহমানির রহিম। SP Math Solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে সমস্যাটির সমাধান করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুই এর এক নম্বরের ক নাম্বার প্রশ্ন। চলুন আমরা প্রশ্নটির সমাধান করি।
এটি হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট দুই এর এক নম্বরের ক প্রশ্ন। বলেছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমরা যখনই দেখব সূত্রের সাহায্যে ঘন নির্ণয়, তখনই আমরা প্রথমে ঘেরা আগে কিউব দিব। ঘন মানে হচ্ছে পাওয়ার হচ্ছে থ্রি, অর্থাৎ কিউব। এখন আমরা ঘন নির্ণয় সূত্র জানি কি, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এটাই হচ্ছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের সূত্র। এটা হচ্ছে প্লাসেরটা, A plus B whole cube. আমাদের যেহেতু এই দুটার মিলে প্লাস আছে, তাহলে এটা প্লাসের সূত্র। সুতরাং আমরা A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube এর সূত্র ফেলবো। আবার আরেকটা আছে ঘন নির্ণয় সূত্র, সেটা হচ্ছে A minus B whole cube. A minus B whole cube সমান A A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. আমাদের যেহেতু এখানে প্লাস আছে, সুতরাং আমরা প্লাসের সূত্রটা আগে ফেলবো। তাহলে আমরা করতে পারি A plus B whole cube সমান হচ্ছে, অর্থাৎ এই ব্র্যাকেটে সম্পূর্ণ ব্র্যাকেটের উপরে আছে পাওয়ার থ্রি। এখন আমরা দেখব যে প্লাসের বাম দিক যদি আমরা এ বিবেচনা করি আর ডান দিককে বি বিবেচনা করি, তাহলে A plus B whole cube হয়। তাহলে A plus B whole cube সমান এ কিউব, এ আমরা মনে মনে বলবো এ আর লিখবো যেটাকে আমরা বিবেচনা করেছি সেটা, A cube plus formula three A square মানে টু এক্স কে টু এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি মানে three Y square plus three A মানে টু এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার। ফর্মুলা আছে কি থ্রি এ বি স্কোয়ার, তাহলে আমরা বিটা ঘেরে স্কোয়ার দিলাম, প্লাস বি কিউব মানে থ্রি ওয়াই স্কোয়ারকে ঘেরে হোল কিউব। এখন আমরা করতে পারি কি করতে পারি, যেহেতু গুণ, গুণের সময় পাওয়ার গেলা সরাসরি আমাদের বসে যায়, সুতরাং আমরা করতে পারি টু এর উপরে কিউব সমান আট, অর্থাৎ তিনটা দুই গুণ করলে হয় আট।
আর পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে হয় গুণ, তার x to the power six, তিন দুগুণা ছয়, প্লাস ছিল প্লাস দিলাম। এখন আমরা কাজ করব তিন তিরিকে নয়, ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ার দিলাম, আগে বাইরের কাজ করলাম, এখন ব্র্যাকেটের ভিতরে কি আছে, টু এর উপরে স্কোয়ার অর্থাৎ দু দুগুণা চার, এক্স এক্স এর স্কোয়ারের উপরে আছে স্কোয়ার, তাহলে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে হয় গুণ। আমাদের এখানকার কাজ শেষ। এখন আছে প্লাস, প্লাস দিলাম, তিন দুগুণা ছয়, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার দিলাম, তিনের উপরে স্কোয়ার সমান হচ্ছে নয়, অর্থাৎ পাওয়ার গালা সরাসরি বসে কখন, গুণের সময়, তাই তিন তিরিকে হয় নয়, আর ওয়াই স্কোয়ার উপরে স্কোয়ার অর্থাৎ পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পরে হয় গুণ, দু দুগুণা চার প্লাস তিন তিরিকে হয় নয়, তিন তিরিকে কি নয়, আসলে তো নয় হবে না, এর কারণ কি যে তিনটা তিন অর্থাৎ পাওয়ার কিউব মানে হচ্ছে তিনটা তিন, তিনটা তিন গুণ করলে হবে তিন তিরিকে নয় আর তিন নয় সাতাশ, তাহলে এটা হবে আমাদের সাতাশ, সাতাশ কি Y to the power six. এখন আমরা করতে পারি যেটির কাজ হয়ে গেছে ওটি আমরা বসিয়ে দেবো, আর যেটির কাজ হয়নি ওইটির কাজ করবো এখন আমরা। প্লাস চার নং বা চার আর নয় গুণ করলে হয় ছত্রিশ, X to the power four Y square plus ছ নং হয় চুয়ান্ন, X square Y to the power four plus সাতাশ Y to the power six. এটি হচ্ছে আজকের প্রশ্নের সহজ সমাধান।